আসসালামু আলাইকুম, welcome to my channel View Banglish and my Facebook ID. বন্ধুরা, প্রিয় বাংলাভাষী ভাই বোনেরা, আজকে বাংলা ভাষার একেবারেই ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটার নাম হলো বন্ধুরা মাত্রা। কি বন্ধুরা বলুন তো? মাত্রা। আচ্ছা, মাত্রা একেবারেই ছোট্ট একটা কথা, ছোট্ট একটা টপিকস। বন্ধুরা, অনেক সময় ছোট ছোট জিনিসই কিন্তু বিশাল বড় কিছু হয়। অণু আমরা দেখতে পাই না, কিন্তু অণু দিয়েই বড় বড় জিনিস তৈরি হয়, তাই না? তো মাত্রা যদিও গ্রামারের একটা ছোট্ট একটি টপিকস, কিন্তু প্রত্যেকটি বর্ণ, বাংলায় যে 50টি বর্ণ রয়েছে তাদেরকে সাজানো হয়, গোছানো হয় মাত্রা দিয়ে বন্ধুরা। তো আসুন আজকে আমরা মাত্রা সম্পর্কে মজা করে শিখে ফেলি। ভিডিওটি শিক্ষণীয় হতে চলেছে, তাই না টেনে দেখতে থাকুন। যাদের শিক্ষার প্রতি অনুরাগ নেই তারা স্কিপ করুন। আর শিক্ষণীয় ভিডিও হতে চলেছে, তাই বন্ধুরা শিক্ষার আলোকে ছড়িয়ে দিন সবার মাঝে। তো বন্ধুরা, বাংলা বর্ণমালা ধরুন এটা আমি লিখলাম ক, এবং কয়ের উপরে দেখুন আমি একটা রেখা বা কষি বা লাইন টেনে দিলাম বর্ণটার উপরে। এই কষি বা রেখা বা লাইনটাকেই বলা হচ্ছে মাত্রা, একেই বলা হচ্ছে মাত্রা। যেমন দেখুন ঘ লিখলাম, ঘ, এখানে কিন্তু বন্ধুরা মাত্রা রয়েছে, তাই না? কিন্তু কয়ের পরেই খ আছে, এখানে কিন্তু বন্ধুরা দেখুন, হ্যাঁ, পূর্ণ মাত্রা নাই, কিন্তু এই সামান্য একটু এখানে, এখানে সামান্য একটু, হ্যাঁ, খ। এরপর দেখুন গ, এখানে কিন্তু পূর্ণ মাত্রা নেই, এই এখানে একটু সামান্য একটু, হ্যাঁ, এরকম প আছে, প, এখানে কিন্তু সামান্য একটু মাত্রা দেওয়া হয়ে থাকে। তাই এই বর্ণগুলো হলো পূর্ণ মাত্রার বর্ণ, অর্থাৎ পুরোপুরি পুরোপুরি মাত্রা দেওয়া রয়েছে বন্ধুরা। আর এই বর্ণগুলো হলো বন্ধুরা অর্ধমাত্রার বর্ণ। তাহলে এগুলোতে আমরা কি পেলাম? পূর্ণমাত্রা, পূর্ণমাত্রার বর্ণ। আর এগুলো কি বন্ধুরা? এগুলোকে বলা যায় অর্ধমাত্রা, অর্ধমাত্রা, অর্ধমাত্রার বর্ণ। এবং কিছু বর্ণ এবার দেখবেন যেগুলোতে কোনো মাত্রাই হয় না, যেগুলোতে কোনো মাত্রাই হয় না বন্ধুরা, যেমন উঁ, ইয়, খণ্ডত, অনুস্বর, চন্দ্রবিন্দু, এই টাইপের বর্ণগুলো কি তাহলে এগুলো, এই টাইপের বর্ণগুলো বন্ধুরা মাত্রাহীন। এই বর্ণগুলো কি মাত্রাহীন, কারণ দেখুন এগুলোর উপরে কোনো মাত্রা ব্যবহার হচ্ছে না। বন্ধুরা, এই পূর্ণ মাত্রার বর্ণগুলো মোটামুটিভাবে 32টি। কয়টি বন্ধুরা? 32টি। আর অর্ধমাত্রার বর্ণ মোটামুটিভাবে 8টি বর্ণ রয়েছে, যেগুলো অর্ধমাত্রার এরকম হয়ে থাকে। আমি একটু পরে এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এবং দেখুন বন্ধুরা যে মাত্রাহীন বর্ণ সাধারণত 10টি। বন্ধুরা একটু কম লিখতেছে কলম, 10টি। তাহলে আমরা এগুলো কিন্তু চাকরির পরীক্ষাতেও আসে। আপনি হয়তো ভাবছেন যে এটা একটা ছোট্ট বিষয় মাত্রা, আমি কেন ভিডিও দেখব? এইরকম বিষয়গুলো কিন্তু চাকরির পরীক্ষায়, এমনকি বিসিএস সহ সরকারি বেসরকারি অনেক চাকরিতে কিন্তু এই বিষয়গুলো আসে বন্ধুরা। তাহলে এই জানলাম মাত্রা, পূর্ণমাত্রার বর্ণ, অর্ধমাত্রার বর্ণ এবং মাত্রাহীন বর্ণ। চলুন আমরা মজা করে এই পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাবিহীনের এক্সাম্পলটা একটু মজা করে দেখে ফেলি বন্ধুরা। ভাই বোনেরা দেখুন, পূর্ণমাত্রার বর্ণ 32টি যথা, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। স্বর ও, স্বর আ, সই দীর্ঘ ই, সৌ দীর্ঘ উ, ক, ঘ, এটা বন্ধুরা মাত্রাটা পূর্ণ হবে, একটু ফাঁক হয়ে গেছে। চ, ছ, বর্গীয় জ, ঝ, ট, ঠ, ড, ঢ, ত, দ, দন্ত ন, ফ, ব, ব, ম, অন্তস্থ জ, ব, ল, দন্ত স, হ, ড শূন্য র, ঢ শূন্য র, মূর্ধন্য স, অন্তস্থ অ। বন্ধুরা এই 32টি হলো পূর্ণমাত্রার বর্ণ, কারণ প্রত্যেকটা বর্ণের উপরে দেখুন পূর্ণ লাইন টানা আছে, তাই না? পূর্ণ রেখা বা কষি দেওয়া আছে। এই দন্তস্ব এটা পূর্ণ হবে, লিখতে একটু মিস্টেক। অর্ধমাত্রার বর্ণ বন্ধুরা 8টি। দেখুন এই বর্ণগুলোতে সামান্য একটু করে মাত্রা টান দেওয়া থাকে, যেমন ঋষি, হ্যাঁ, রসই, খ, গ, মূর্ধন্য, ধ, থ, প, তলবর্ষ। 1 2 3 4 5 6 7 8, এই 8টি বর্ণে দেখুন বন্ধুরা অর্ধমাত্রা দেওয়া আছে, অর্থাৎ পূর্ণমাত্রা দেয়া নেই। মাত্রাহীন বর্ণ বন্ধুরা এগুলো দেখুন, এ, ঐ, ও, ঔ, উ, ইয়, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এই বর্ণগুলোতে বন্ধুরা কোনো মাত্রাই দেওয়া নেই, তার মানে এগুলো মাত্রাবিহীন। আমরা সুন্দরভাবে মাত্রা সম্পর্কে 3 ক্যাটাগরিতে জানলাম। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আলোচনা ও উদাহরণ থেকে বুঝলাম যে এরকম একটি লাইন, এরকম একটি রেখা বা কষি বর্ণের উপরে যেভাবে আমরা সেট করি, এগুলোই হচ্ছে বন্ধুরা কি মাত্রা। এগুলোই উপরে যে লাইন বা রেখা টানা হয়, কোনোগুলো তো পূর্ণ মাত্রা থাকে, অর্ধমাত্রা, কোথাও মাত্রাহীন মানে মাত্রাই থাকে না। এ হলো বন্ধুরা মাত্রা সম্পর্কিত আজকের ভিডিওটি। কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিও সম্পর্কে। বন্ধুরা দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching. Bye bye. আল্লাহ হাফেজ।